প্রায় ২ সপ্তাহ পলাতক থাকার পর আলোচিত অ্যাসিড নিক্ষেপ মামলার প্রধান আসামি জসিমকে আটক করেছে ঝিকরগাছা থানা পুলিশ। ১৭ জুলাই বিকেলে নড়াইলের কামাল প্রতাপ বিল এলাকায় জেলের ছদ্মবেশে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় ভিকটিমকে অ্যাসিড নিক্ষেপ করে জসিম। ৩ জুলাই রাতে জানালার পাশে ওত পেতে থাকা জসিম অ্যাসিড ছুড়ে আহত করে ভিকটিম, তার মা ও ছোট ভাইকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জসিম দায় স্বীকার করেছে এবং তাকে আদালতে তোলা হলে বিচারক কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ভোটাধিকার ফিরে পায়নি জনগণ। যশোরে বিএনপির দোয়া মাহফিল ও মৌন মিছিলে একথা বলেন কেন্দ্রীয় নেতা অনিন্দ্য ইসলাম অমিত। শুক্রবার বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত এ কর্মসূচিতে তিনি বলেন, দেশের মানুষ মানবাধিকার ও আইনের শাসন থেকে বঞ্চিত। তিনি বলেন, শহীদের রক্ত যেন ব্যর্থ না হয়, এই শপথে বিএনপির লড়াই চলবে। অনুষ্ঠানে নার্গিস বেগম বলেন, জুলাই গণ আন্দোলনের শহীদদের আত্মত্যাগ আমাদের প্রেরণা। আলোচনা ও দোয়া মাহফিল শেষে কালো ব্যাজ ধারণ করে মৌন মিছিল শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মনিহার মোড়ে গিয়ে শেষ হয়। যশোর ঝিনাইদহ মহাসড়ক যেন এক ইতিম রাস্তা, বৃষ্টিতে গর্ত আর কাদা পানি মিলেমিশে একাকার। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ঝুঁকি নিয়ে প্রতিদিন চলাচল করছে যাত্রী ও চালকরা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি, এই বর্ষায় সড়কটি পুরোপুরি অচল হয়ে যাবে। স্থানীয়রা বলছেন, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, অ্যাম্বুলেন্স চলাও কঠিন হয়ে পড়েছে। রূপসা ও গড়াইয়ের মতো বাসগুলো ছোট যানবাহনকে পিঁপড়ার মতো চাপা দিয়ে চলে যায়। সংশ্লিষ্ট দপ্তরের কাছে সড়কটি দ্রুত সংস্কার ও ৪ লেনে করার দাবি জানিয়েছেন এলাকাবাসী। বিরতিহীন ভোট গ্রহণ, শান্তিপূর্ণ পরিবেশ। বাগআঁচড়া নাভারণ ও বেনাপোল সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের নির্বাচন সম্পন্ন হয়েছে। ১১৩৯ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। সভাপতি পদে বিজয়ী হয়েছেন আজিজুর রহমান বাবু এবং সাধারণ সম্পাদক পদে আব্দুর রাজ্জাক। নির্বাচনে ১২টি বুথে ভোট গ্রহণ এবং পর্যবেক্ষণে ছিল শ্রম অধিদপ্তরের কর্মকর্তারা। ফলাফল ঘোষণার পর আনন্দ উল্লাসে ভাসে ভোটার ও সমর্থকরা। নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান জানান, পুরো প্রক্রিয়া শান্তিপূর্ণ ছিল। অর্থ যেন মেধা বিকাশের প্রতিবন্ধকতা না হয়, এই লক্ষ্য নিয়ে যশোরের শিশু সংগঠন ঘোপ শিশু সংঘ আয়োজন করেছে ৩ দিনব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি। শুক্রবার সকালে ঘোপ কবরস্থানে গাছের চারা রোপণের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা হয়। শিশুরা নিজের বিদ্যালয় ও বাসার আঙ্গিনায় গাছ লাগাবে। সংগঠনের আহ্বায়ক মনির হোসেন মনি বলেন, ছোটবেলা থেকেই শিশুদের প্রকৃতিপ্রেমী করে তুলতে হবে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।